খেজুর গাছের নিচে বসে বসে আর এক ইহুদির সাথে আলাপ করতেছে। এই শুনছ, মদিনাতে এক লোক আসছে, সে নবুয়তের দাবি করে, উনি নাকি আখিরি নবী, ওনার নাম মুহাম্মদ, উনি নাকি আখির নবী, ওনার নাম নাকি মুহাম্মদ। সালমান ফার্সি গাছের মাথায় কাজ করতেছিলেন, খেজুর গাছের মাথায় পরিষ্কার করতেছিলেন। ওখান থেকে লাফ দিয়ে নিচে পড়ছে, ডাইরেক্ট লাফ দিয়া নিচে পড়া হাত ব্যথা, পাও ব্যথা। গিয়া বলেন, কি বললেন, কে আসছে? দিছে ধইরা মায়ের, হেই তোর কি দরকার, তোর কি প্রয়োজন, যা এখান থেকে। গোলামের সাথে যা হওয়ার তাই হয়েছে। কথা বুঝতেছেন? লম্বা ঘটনা। আমার বন্ধু, আমার ভাইয়েরা, পরিশেষে রাতের গভীরে অন্ধকারে সালমান ফার্সি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা সাথে সাথে উনি বললেন, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আন্নাকা হাক্কুন নবিয়্যুন। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর প্রিয় রাসূল, আপনি সত্য নবী, আপনি হক নবী, আপনার সন্ধানে আমি সেই ইরান থেকে এত কষ্ট করে এই পর্যন্ত আমি আসছি, আমাকে আল্লাহ তাআলা আনছেন। আমার বন্ধু, আমার ভাইয়েরা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ওনার পরামর্শের মাধ্যমে সালমান ফার্সি মুক্তি পেলেন। লম্বা ঘটনা, দেখেন কি হলো। বাবা অগ্নি পূজক, নিজে অগ্নি পূজার কাজ করতেছেন, কিন্তু দিল মানে না, অন্তর মানে না। এই অগ্নি পূজা করি আমি, এটা কিভাবে খোদা হয়? দিল থেকে দোয়া, আহজারি, কান্নাকাটি শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলেন যে অন্তরের অন্তরস্থল থেকে কান্নাকাটি করবে, আহফুগা করবে, সৎ পথ পাওয়ার জন্য, হক পথ পাওয়ার জন্য, ন্যায় পথ পাওয়ার জন্য, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে হক পথ, ন্যায় পথ, জান্নাতের পথ দেখাবোই তাকে আমি। এটা দেখানো আমি আল্লাহর দায়িত্বে এসে যায়। যখন সে হক চায়, সে হক কামনা করে, জান্নাতি পথের আশাবাদী, আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় ওই বান্দাকে জান্নাতি পথ দেখানো। আমার কথা বুঝতেছেন ভাইরা? তো দেখেন সালমান ফার্সিকে সেখান থেকে নিয়ে আসছেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে। আমার ভাইয়েরা, কত মত, কত দল, কত ফিকির, কত চিন্তা চেতনা, কত নেতা, কত বক্তা, কত পীর, কত দরবেশ, কত আউলিয়া, সব মনে করে আমি হক পথ। পায়ে সেজদা দেওয়ায়, কবরে লাল শালুকা দেওয়ায়, সিন্নি দেওয়ায়, কত কিছু কথা বুঝতেছেন, সব মনে করে আমি হক। একজন আর বয়ান সুন্দর, আর একজন আর সুর সুন্দর, আর একজন আর ভাষা সুন্দর, আর একজন আর চেহারা সুন্দর, এগুলো দেখা আমার যাকে ভালো লাগে আমি তার অনুসরণ করলাম। আমার বন্ধু, আমি যাকে অনুসরণ করলাম, মুরব্বী মানলাম, যাকে আমি ভালোবাসলাম, যার পথ আমি অবলম্বন করলাম, যার চিন্তা চেতনা গাইডলাইন আমি ফলো করলাম, আসলেই কি সে ওই তেহাত্তর দলের ভিতরে ওই দলের মানুষ যে জান্নাতে যাবে সিধা, জাহান্নামের আগুন যাকে স্পর্শ করবে না, সেইটা কি কখনো ভাবছি? কখনো ফিকির করছি? সেই ফিকির কি দিলের ভিতরে আসে?
ইউটিউবে, ফেসবুকে, টিভির ভিতরে হাজারো বক্তাদের ওয়াজ শোনেন আপনারা দিনরাত, শুইনা এভাবে নিজেদের মত চিন্তা চেতনাকে পরিবর্তন করেন, চেঞ্জ করেন, আর মনে করেন এইটাই হক, এইটাই সত্য, এইটাই ঠিক, এইটাই আসল দিন। ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালে ইমানের অবস্থা এক রকমের, বিকালে আর এক রকমের, বিকালে এক রকমের, সকালে আর এক রকমের। আমার ভাইয়েরা, এভাবে তো হক হইতে পারে না, আর এটা তো হক হয় না, এটা সম্ভব না। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে গেলাম, আপনি এর উপরে আমল করেন, আপনি নিজে আমল করেন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে চান যে আল্লাহ আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, আপনাকে চাই, আপনার নবীর প্রেম ভালোবাসা নিয়ে মরতে চাই, যে পথে চললে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, সঠিক দিন পাবো, আপনার খুশি পাবো, সেই পথে আপনি আমাকে চালান, সেদিকে আপনি আমাকে নিয়ে যান, আমাকে এমন স্থানে নেন যেখানে গেলে আমি আপনাকে পাবো, এমন কোন রাহবারের কাছে আমাকে নিয়ে নেন, এমন কোন গাইডলাইন আমার জীবনে দেন যে গাইডলাইন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হেদায়েত মতো সে হকের পথে চলনেওয়ালা। আপনি আমাকে দেন, সেই পথে আপনি আমাকে চালান। চল্লিশ দিন দোয়া করেন, দেখেন আপনার অন্তরে কি আসে। কোন চিন্তা চেতনা ছাড়া, কোন দল মতকে দিলের ভিতরে জায়গা দেওয়া ছাড়া সবকিছু বের করে দেন, এরপর আল্লাহর কাছে দোয়া করেন, দেখেন আপনার অন্তর কি বলে, আপনার দিল কি বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হক কোনটা, ন্যায় কোনটা, গুনাহ কোনটা, নেকি কোনটা, এটা বুঝবো কিভাবে? এটা বোঝার রাস্তা কি? আল্লাহ নবী বললেন, হে সাহাবীরা, মা হাকা ফি সাদরিকা, যা তোমার দিলে খটকা পয়দা করে বুঝবা এই রাস্তা গুনার রাস্তা, পাপের রাস্তা। কেন? এই জন্য যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে মুমিনের দিলে আল্লাহ পাক এমন এক থার্মোমিটার দান করেন যে ওই দিল না হককে সে কবুল করতে পারে না, অন্যায়কে সে কবুল করতে পারে না, করে না। তো মা হাকা ফি সাদরিকা, যা তোমার দিলে খটকা পয়দা করে, তোমার দিলে দ্বিধাদ্বন্দ্ব পয়দা করে, বুঝবা যে তুমি এটা গুনাহের পথ, এটা অন্যায়ের পথ, এটা জাহান্নামের পথ। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা? তো আপনি দোয়া করেন চল্লিশ দিন, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করেন, হাঁটেন চলেন, অফিসে, আদালতে, দোকানে, যেখানে থাকেন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, আমি জান্নাত চাই, আপনার নবীকে চাই, আমি আপনার খুশি নিয়ে মরতে চাই, আপনার খুশি নিয়ে বাঁচতে চাই, আপনার খুশি নিয়ে আপনার কাছে হাজির হতে চাই। আল্লাহ আমি যেভাবে চলি, আসলে কি এই পথটা জান্নাতের পথ? এটা জান্নাতের রাস্তা, জাহান্নাম থেকে মুক্তির রাস্তা? আমি তো জানি না মাওলা, তুমি আমাকে এটা যদি হয় জান্নাতের পথ তো জমাইয়ে দাও এর উপরে, আর এটা যদি ভুল পথ হয় তো সব সঠিক পথ যেটা, সঠিক রাস্তা যেটা, আমার অন্তরে তুমি সেটা ঢেলে দাও।
আমি সেইটা ফলো করে যেন আমি তোমাকে পেতে পারি, জান্নাতকে পেতে পারি। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা? আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি এই বিষয়টাকে ভয় করবে যে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, আমাকে আল্লাহর দরবারে হাজির হতে হবে, আমার জীবনের হিসাব দিতে হবে, আল্লাহর দরবারে আমার জীবনের সকল বিষয়কে হাজির করা হবে, পেশ করা হবে, এরপরে ভালো মন্দর হিসাব দিয়ে আমাকে ভালো ফল নিয়ে জান্নাতে যেতে হবে, আর খারাপ ফল হলে আমাকে জাহান্নামে যেতে হবে। এমন ভয় নিয়ে যে ব্যক্তি তার জীবন যাপন করবে আর গুনাহ থেকে বাঁচবে, পাপ থেকে বাঁচবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো সিধা জান্নাত। সুবহানাল্লাহ। গুনাহ থেকে বাঁচবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, গুনাহ থেকে নিজের নফসকে বাঁচাবে, অর্থাৎ পাপের কাজ থেকে দূরে রাখবে। আমার ভাইয়েরা, নেক কাজ করলে যেভাবে জান্নাতে যাওয়া যায়, আমার পেয়ারে মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, নেক কাজ যেভাবে মানুষকে জান্নাতে নিবে, ঠিক বিপরীত গুনাহের কাজ মানুষকে কোথায় নিবে? জাহান্নামে নিবে। নামাজ জান্নাতি কাজ, দান সদকা জান্নাতি কাজ, রোজা জান্নাতি কাজ, হজ উমরা জান্নাতি কাজ, দাড়ি টুপি জান্নাতি কাজ। এই কাজগুলো যেভাবে আমাকে জান্নাতে নিবে, এর বিপরীতে যেগুলো গুনাহের কাজ, পাপের কাজ, সেই কাজগুলো মানুষকে কোথায় নিবে? জাহান্নামে নিবে। মিথ্যা, গীবত, চগলখড়ি, মানুষের দোষ বর্ণনা, মানুষকে খোঁটা দেওয়া, মানুষের উপরে জুলুম করা, কারো হক নষ্ট করা, কাউকে কষ্ট দেওয়া, কাউকে মারা পিটা, ওয়ারিশ ঠগানো, বিবির মহারণা না দেওয়া, দাড়ি ছাঁচা, টিভি দেখা, কুদৃষ্টি করা, গান শোনা, সুদ খাওয়া, সুদ দেওয়া, ঘুষ খাওয়া, ঘুষ নেওয়া, এগুলো কি জান্নাতি কাজ না জাহান্নামী কাজ? জাহান্নামী কাজ। এগুলো জাহান্নামী কাজ। আমার বন্ধু, আমি যেভাবে নামাজ পড়ি, রোজা রাখি, দাড়ি রাখছি, টুপি পরছি, এই কাজগুলো যেমন জান্নাতি কাজ, ঠিক জাহান্নাম থেকে বাঁচতে হলে এর সাথে সাথে জাহান্নামী কর্মকাণ্ড যেগুলো, সেগুলো ছাড়া জরুরি, সেগুলো সেগুলো থেকে বাঁচা জরুরি, মিথ্যা থেকে বাঁচা জরুরি, জেনা এবং জেনার সংশ্লিষ্ট কর্মকাণ্ড থেকে বাঁচা জরুরি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গানা বাজনা মানুষকে জেনা জেনার দিকে নিয়ে যায়, গানা বাজনা মানুষের অন্তরে জেনার খেয়াল পয়দা করে, কুদৃষ্টি মানুষের অন্তরে জেনার খেয়াল পয়দা করে, কুদৃষ্টি মানুষকে জেনার দিকে নিয়ে যায়। এই জন্য কুদৃষ্টি করা হারাম, কুদৃষ্টি করা হারাম, কবিরা গুনাহ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনাল আইনে আন নজর, জেনাল আইনে আন নজর, কুদৃষ্টি এটা চোখের জেনা, চোখের জেনা কুদৃষ্টি। হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী ভাবে বসা ছিলেন নববীতে সাহাবাদেরকে নিয়ে। এক ব্যক্তি মসজিদে ঢুকলেন, ওনার চোখের দিকে তাকাইলেন, চোখ পড়ছে হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। চোখ পড়ার সাথে সাথে হযরত ওসমান গনি বলেন, আফসোস ওই সকল লোকদের জন্য যাদের চোখ জেনার ভিতরে লিপ্ত, যাদের চোখ জেনার ভিতরে লিপ্ত। ভিন নারীদেরকে দেখা এটা চোখের জেনা, এর দ্বারা মানুষের অন্তর বরবাদ।